সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শুক্রবারে আমি এসেছিলাম Narayanganj এর কেন্দ্রীয় কবরস্থান মসজিদে জুমার নামাজ পড়তে। ভাবলাম আপনাদের সাথে এই মসজিদের সৌন্দর্য আর পরিবেশটা একটু শেয়ার করি। মসজিদের প্রবেশপথ, আশপাশের গাছপালা এবং কবরস্থানের নীরব পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। এই মসজিদটি Narayanganj শহরের মাঝদাইরে অবস্থিত। এর পাশে রয়েছে বিশাল কবরস্থান, শ্মশান ও খ্রিস্টান কবরস্থান। শান্ত ও পবিত্র পরিবেশ, যেখানে নামাজ পড়তে গেলে এক অন্যরকম অনুভূতি হয়। শুক্রবারের দিনে এখানে অনেক ভিড় থাকে। শহরের বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিরা এসে জড়ো হন। আজ আমিও নিজেও সেই ভিড়ের অংশ হয়েছিলাম। ইমামের খুতবা, নামাজের জামাত আর সবার একসাথে দোয়া, এমন মুহূর্তগুলো সত্যি হৃদয় ছুঁয়ে যায়। মনে হয় একাত্ম হয়ে আমরা সবাই আল্লাহর কাছে হাত তুলেছি। নামাজ শেষে অনেকেই প্রিয়জনদের কবর জিয়ারত করতে যান। কবরস্থানের পরিবেশ আমাদের মনে করিয়ে দেয় দুনিয়া ক্ষণস্থায়ী আর আখিরাতের প্রস্তুতি নেওয়াই আসল। এই ছিল আমার আজকের শুক্রবারের অভিজ্ঞতা Narayanganj এর কেন্দ্রীয় কবরস্থান মসজিদে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।